এইমাত্র পিএম কিষাণ সম্মান নিধি যোজনার উনিশতম কিস্তি রিলিজ করা হলো। তো যেসব কৃষকরা রেজিস্টার রয়েছেন পিএম কিষাণ সম্মান নিধি যোজনাতে, সেই সব কৃষকদের মোবাইলে কিন্তু এবার এস এম এস আসা শুরু করবে। কিসের এস এম এস? যে দু হাজার টাকা আপনার অ্যাকাউন্টে ক্রেডিট করা হলো। তো এই মুহূর্তে টাকা পাঠানো শুরু হয়েছে। তো ধাপে ধাপে কিন্তু সকল কৃষকের টাকা ঢুকবে, কারণ অনেক অনেক টাকা সেটা কিন্তু একসাথে একবারেই কিন্তু প্রত্যেক কৃষকের অ্যাকাউন্টে ঢুকতে পারে না। সেক্ষেত্রে দেখবেন এক ঘন্টা আগে কারো ঢুকছে, আবার কিন্তু এক ঘন্টা পরে কারো ঢুকছে, আবার কারো দেখবেন যে আজকে রাতের মধ্যে ঢুকছে, আবার কোনো কোনো কৃষকের দেখবেন কালকে কিন্তু টাকা ঢুকবে। তো আপনারা আশা করি বুঝতে পারছেন, টাকা কিন্তু রিলিজ করে দিয়েছে। আপনারা একটু ধৈর্য ধরুন। অনেকে এস এম এস হয়তো পেয়ে যাবেন, আবার অনেকে এস এম এস পাবেন না। যারা এস এম এস পাবেন না তারা কিন্তু আপনাদের যে ব্যাংক ব্যালেন্স রয়েছে সেটা চেক করবেন, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্ট চেক করবেন, তাহলেই কিন্তু দেখতে পারবেন আপনাদের টাকা কিন্তু ঢুকে গেছে। সবথেকে বেস্ট হবে আপনারা আজকে কোনো কিছু করার দরকার নেই, আপনারা কালকে কিন্তু অ্যাকাউন্ট চেক করবেন, দেখবেন আপনাদের অ্যাকাউন্টে টাকা কিন্তু ঢুকে গেছে। আবার বহু কৃষক কী করছে, এই যে ফার্মার কর্নারে এসে নো your স্ট্যাটাসে এসে নিজেদের স্ট্যাটাস কিন্তু চেক করছে, চেক করে দেখছে কোনো রকম কিন্তু স্ট্যাটাসে শো করছে না। কারণ আমরা সকলেই জানি যে ওয়েটিং ফর অ্যাপ্রুভাল এটা কিন্তু প্রথম ধাপ থাকে, এবং দ্বিতীয় ধাপে থাকে যে আর এফটিও সাইন বাই স্টেট, এবং তৃতীয় ধাপে থাকে যে এফটিও প্রসিড বা এফটিও জেনারেটেড, এই লেখাটা কিন্তু আসে। কিন্তু এবার আমরা দেখতে পাচ্ছি না। সেক্ষেত্রে অনেকেই চিন্তিত রয়েছেন যে আপনাদের টাকা ঢুকবে কিনা। তো আমি আপনাদের বলে দিই, ভয় পাওয়ার কোনো কারণ নেই। স্ট্যাটাস কিন্তু শো করছে না সকলেরই, শুধু আপনার নয়। ওয়েবসাইটে কোনো রকম কাজ চলছে যার জন্য কিন্তু এই এরর শো করছে, পরবর্তীতে আবার কিন্তু ঠিক হবে, আপনারা কিন্তু দেখতেও পারবেন। অর্থাৎ এই যে আপনাদের স্ট্যাটাস শো করছে না যার জন্য আপনারা টাকা পাবেন না এটা ভাবছেন, এটা কিন্তু কখনোই না। আপনারা একটু অপেক্ষা করুন, আপনাদেরও কিন্তু এস এম এস চলে আসবে। আর ইতিমধ্যে যাদের এস এম এস ঢুকে গেছে বা টাকা আপনারা পেয়ে গেছেন তারা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটা দেখছেন এবং কখন আপনার টাকাটা কিন্তু ক্রেডিট হয়েছে বা কখন আপনি এস এম এসটা পেয়েছেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। ধন্যবাদ।